বন্ধু শোনো, আজ বলছি অজিত কুমার বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা, শিউলি ফুল। শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে শব্দ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা। শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল। শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল। পড়ছে ঘাসে শব্দ নেই, পড়ছে ঘাসে শব্দ নেই, তুলব ধীরে পড়বে যেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা। শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা। শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল। শিউলি ফুল, শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল। পড়ছে ঘাসে শব্দ নেই, পড়ছে ঘাসে শব্দ নেই, তুলব ধীরে পড়বে যেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরলে ডালা, শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা, সবাই মিলে গাঁথবো মালা, সবাই মিলে গাঁথবো মালা।